গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন বাজতে যায় আটটা। এই জাস্ট আমি ঘুম থেকে উঠেছি আর উঠে বাইরের অবস্থা দেখে আমার তো মাথায় হাত। তো গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও পর্যন্ত হচ্ছে, নাকি দু তিন দিন টানা এখন বৃষ্টি হবে খবরে এটাই দেখাচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হোক আর যাই হোক, যা প্রতিদিনের কাজকর্ম সেগুলো তো করতেই হবে। তো এখানে আমি চা বসিয়ে দিয়েছি। আর দেখুন না, গতকালকে লুচি করেছিলাম, তো অনেকগুলো লুচি আছে। তো আপনারা কমেন্টে জানাবেন কারা কারা বাসি লুচি দুধ চা দিয়ে খায়, মানে দুধ চা দিয়ে বাসি লুচি, কথাটা ভুল বললাম, দুধ চা দিয়ে বাসি লুচি কারা কারা খেতে পছন্দ করেন সেটা আমাকে জানাবেন। এত ভালো খেতে লাগে কিন্তু মারাত্মক, মানে বিষের সমান একদম, মানে এত অম্বল হয়। তো যাই হোক, চলুন এখানে চা করে নিচ্ছি। আর গতকালকে আমি ছোলা ভিজিয়েছিলাম, একটু বেশি করেই ভিজিয়েছি, তার কারণ হচ্ছে সন্ধেবেলা করে একটু মুড়ি খাই তো, তো এই কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছি। এ মানে মুড়ির মধ্যে একটু কাঁচা ছোলা, একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, শশা থাকলে শশা, নাহলে একটু ধনে পাতা, এই টুকটাক একটু চানাচুর দিয়ে মাখলে দেখবেন এক বাটি মুড়ি মাখলে মোটামুটি সন্ধেটা পেট ভরে যায়। তো সন্ধেবেলা তো পেট ভরার মতো মুড়ি খায় না, তবুও আর কি একটু না খেলে নয়, কারণ আমার তো দোকানে গিয়ে বসতে হয়, তো খিদে পেয়ে যায়। তো যাই হোক, চলুন এখানে ছোলার জলটা কিন্তু আমি ভিজিয়ে ভিজিয়ে না, জলটা ফেলে জলটা পাল্টিয়ে রাখলাম, এবারে ফ্রিজে তুলে রাখবো। আর আমি এখানে জল সমেত রাখছি, কিন্তু জলটা পুরো ছেঁকে রাখবো। বেশি দিন ফ্রিজে ওই ছোলা রাখলে দেখবেন অঙ্কুর বেরিয়ে যায় না, ওই অঙ্কুর ছোলা দিয়ে কাবড়ে এ ওই চানা খেতে হেভি লাগে, মানে বাড়িতেই চানা তৈরি করা যাবে যদি অঙ্কুর বেরিয়ে যায়। তো ওইটাই ইচ্ছা আছে করার, তবে জানি না এই ছোলাগুলো আমি কি করব।
এখানে দু কাপ চা হয়ে গেছে।
তো যাই হোক, আর এখনও কি বৃষ্টি হচ্ছে, বাবা রে বাবা, দেখছেন কত জল জমেছে। গতকালকে তো ভোর, গতকালকে না, ভোরবেলা একবার আমি ওই বাথরুমের জন্য উঠেছিলাম, বাবা কি জল, মানে এত বৃষ্টি হচ্ছে। আমি শুধু জানলাটা একটু খুলে দেখেছি, রান্নাঘরে লাইটটা জ্বালিয়ে দেখছি প্রায় এক হাঁটু হয়ে গেছে পিছনটা। তো এখন তো অনেকটা কমেছে। তিশান এখনও ঘুমোচ্ছে, স্কুলে তো যাওয়া হবে না। আর তন্ময় খাচ্ছে কিন্তু লুচি দিয়ে চা দিয়ে। আর আমি এখানে গতকালকে কেক নিয়ে এসেছিলাম, তো ওই কেকই আমি চা দিয়ে খেয়ে নিচ্ছি। বাজে এখন বেলা কিন্তু প্রায় সাড়ে এক, পৌনে বারোটা বাজতে যায়। তো আমি দোকানে চলে গেছিলাম। তো আপনারা হয়তো ভাবছেন supriya সকাল সকাল দোকানে কি করছে। তো ম্যাডাম ফোন করেছিল, হঠাৎ করে ফোন করে বলল যে supriya, মানে এত জল জমেছে আমাদের এখানে রামতলা বাজারটাতে, তো দোকানে জল ঢুকে গেছে। তো ফোন করে বলছে শিগগিরই আসো, দোকানের মালপত্র সব তুলবো। তো দুজনে মিলে সব কিছু তুলে পরিষ্কার করে উঁচুতে রেখে এসছি। তো আসার সময় কিন্তু আমি ইলিশ মাছ নিয়ে এসেছি, আর আর টুকটাক কিছু বাজার নিয়ে এসেছি। আজকে যেহেতু মুষলধারে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই ইচ্ছা আছে খিচুড়ি খাবো। তন্ময় তো আগে খিচুড়ি একদমই খেত না, তো এখন তো মানে খিচুড়ি খেয়ে অভ্যাস হয়ে গেছে। খিচুড়ি নিয়ে এসে, এই খিচুড়ি নিয়ে এসেছি বলছি, দেখছেন, ইলিশ মাছ নিয়ে এসেছি, আর এখানে চিংড়ি মাছ এনেছি, আর একটা বড় লেজা এনেছি। আমার আবার এরকম কাতলা মাছের লেজা খেতে ভীষণ ভালো লাগে। আর টুকটাক সবজি বাজার এনেছি, কী এনেছি আপনাদেরকে দেখাচ্ছি। তো মাছটা কিন্তু আমি না ওই একটা গোটা বড় মাছ নিয়ে এসেছি একদম ছশো ওজনের। তো এইবারে মানে প্রায় সময়ই দেখছি ইলিশ খাওয়া হয়ে যাচ্ছে। মানে আমি কিন্তু এত মানে কোনো বছরে এত ইলিশ আমি কিনি না, কারণ আমি খুব কিপটে টাইপের। ওই মাছ মাংসে টাকা খরচা করতে আমার ভীষণ গায়ে লাগে, কিন্তু ঘরের জিনিস কিনতে বলুন না, ও বাবা, তখন পাঁচ দশ হাজার টাকা কোনো ব্যাপারই না। কিন্তু ওই খাবার দাবারের পিছনে না মানে আমার পয়সা খরচা করতে ভীষণ গায়ে লাগে। মনে হয় ওই একটা মাছ পাঁচশো ছশো টাকা দিয়ে কিনবো, বাবা ওই টাকায় আমার এই হয়ে যাবে সেই হয়ে যাবে, সে কত কি ভেবে নিই। কিন্তু এখন ভাবি যে জীবনটা চালাতে গেলে সব কিছুরই দরকার, তাই না বলুন? সবসময় যে ঘরের জিনিস করতে হবে, খাওয়াটাও কিন্তু আগে। তো যাই হোক, তন্ময়কে ফোন করেছিলাম, ও শুনে বলছে আবার ইলিশ মাছ নিয়েছো? আর ওই কাকু যার থেকে ইলিশ মাছ নিই না আমি আমাদের লাইন ধারে, তো ওই জেঠু আমি না নেবো না, আমি চলে যাচ্ছিলাম, ওকে বলছে নিয়ে যা না, এক পিসই পড়ে আছে, আর মাছটা দেখে না খুব তাজা লাগলো লাগলো তো সেই কারণে ভাবলাম যে নিয়েই নিই যাকগে। তো চলুন, এখানে কিন্তু আমার জন্য আজকে ব্রেকফাস্ট রেডি হচ্ছে। আজকে সকালে কিচ্ছু খেয়ে যায়নি, ওই শুধু চা বিস্কুট খেয়েছি। তারপরে ভিডিও এডিট করতে করতেই হঠাৎ ফোন আসলো আর বেরিয়ে গেলাম। তো এখানে কিন্তু আমি ব্রেকফাস্টে করছি আজকে ডিম পাউরুটি। আর আমি ডিম পাউরুটি করলে আমি কিন্তু ডিমের মধ্যে পেঁয়াজ দিই না, আমি যদি খাই, যদি তন্ময় তিশান খেত তাহলে একটু পেঁয়াজ দিতাম, তবে একটা কাঁচা লঙ্কা দিই যাতে ঝাল ঝাল খেতে ভালো লাগে। এখানে করে নিয়েছি এরকম কোয়াটার পাউরুটি দিয়ে ডিম দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা আছে, একটু লিকার চা করেছে। চাটা এখন লিকারটা মানে বেশি খাচ্ছি কেন বলুন তো, ওই পাতা চা নিয়ে এসেছি না, হেভি খেতে। তো চলুন, এখানে ব্রেকফাস্ট হয়ে গেছে, এইবারে কিন্তু রান্না বান্না শুরু করব। খিচুড়ি হবে, তার সাথে গোল গোল আলু ভাজা করব, আর তার সাথে ইলিশ মাছ ভাজা।
গতকাল তন্ময়
ব্যাস। আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টির বাক্সটা দেখুন তিশান আবার এর ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তো চলুন, আর তিশান কিন্তু লুচি তারপরে মিষ্টি সব খেয়ে মায়ের বাড়ি চলে গেছে, যেহেতু আমি ছিলাম না। আর তিশানের জন্য না একটা ছাতা কিনতে হবে, কারণ এই বর্ষাকাল আসছে, তন্ময়ের একটা ছাতা আছে, আমার ছাতাটাও একবারে ঘাটে চলে গেছে, কারণ ছাতাটার কিচ্ছু নেই। ওই যে বললাম না, এই টুকটাক জিনিস কিনতে আমি না খুব কিপটেমি করি জানেন, কিন্তু ঘর সাজাবার জিনিস কিনতে একটুও কিপটেমি করি না বাবা। তো যাই হোক চলুন, এখানে যাই হোক চলুনটা বেশিবার বলা হয়ে যাচ্ছে। তো এখানে চলুন আমি বাসি বিছানাটা গুছিয়ে নিই। আর বাইরের ওয়েদার কি বিচ্ছিরি, আর সব থেকে বড় খবর আপনাদের দিই, এক ড্রাম জামা কাপড় সার্ফে ভিজিয়ে দিয়েছি জানেন, চাদর টাদর করে, দুখানা চাদর আছে, তন্ময়ের জামা কাপড় আমাদের।
গতকাল রাত্রিরে আমি
এবার আমি তো জানি না সকাল থেকে এরকম হবে, গতকালকে বৃষ্টি আমাদের এখানে হচ্ছে, কিন্তু ওই খুব কম, রোদ্দুর উঠছে আবার বৃষ্টি হচ্ছে।
তো বর্ষাকালে তো এরকম হয়। তো আমি তো অতটা ভাবিনি যে আজকে সকাল থেকে এইরকম অবস্থার। দোকানে গিয়ে বুঝলাম মানে কতটা বৃষ্টি হয়েছে গতকালকে জানেন, মানে আমাদের এখানে সব এক হাঁটুর ওপরে জল। আমি দোকানে গেছি সাঁতার কেটে কেটে একদম। তো ম্যাডাম বলছে সুপ্রিয়া আসতে পারবে তো? তো আমি তাই বলছি যে এই জলের মধ্যে দোকান খুলে কি করবেন? তো বলছে দেখো কি হয়। তো যাই হোক, আজকের দিনটা তো কেটে গেল। যদি আজকে সারাদিন বৃষ্টি না হয় তাহলে তো জলটা নেমে যাবে, আর না হলে খুব অসুবিধা হয়ে যাবে। তো চলুন, এখানে সবজিপাতি বলতে অল্প একটু বরবটি এনেছি, পটল তো ঘরে ছিল, আর উচ্ছে নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, আদা রসুন ওই টুকটাক অল্প অল্প করে এনেছি। আর সবজির দাম পুরো একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে, গরিব মানুষদের খাওয়া এখন খুব বিপদ। তো চলুন, এখানে খিচুড়িতে ওই একটু বরবটি দেবো, আর ভেবেছিলাম পটলটা ইয়ের মধ্যে দেবো, মানে পটলটা ভেবেছিলাম ভাজা করব, তারপর ভাবলাম এক কাজ করি, পটল বরবটি আলু সব একসাথে খিচুড়ির মধ্যে দিয়ে না সবজি একটু খিচুড়িতে দেবেন, দেখবেন খুব ভালো লাগে। গাজর হলে তো খুবই ভালো হতো, কিন্তু গাজর আমাদের এখানে আশি টাকা কিলো বলছে, আমি ওই জন্য আর নিইনি। তবে অল্প করে একটু গাজর দিলে খুব ভালো লাগতো। তো চলুন, আর আপনাদের মধ্যে অনেক নতুন বন্ধু আছে, নতুন বন্ধু না অনেক পুরনো বন্ধু, মানে আগের অনেক পুরনো, তারা আমাকে জিজ্ঞেস করছে সুপ্রিয়া তন্ময় ফিরে এসেছে নাকি, হয়তো মাঝখানে ব্লগ দেখা বন্ধ করে দিয়েছিল। আর আমি তো এমনিও ব্লগ দিচ্ছিলাম না, অনেক দিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছিলাম, তো সেই কারণে হয়তো পুরোটা জানে না। তো আপনারা যারা জানেন না তাদেরকে বলি, হ্যাঁ তন্ময় ফিরে এসেছে। আসলে কমিউনিটিটা আমি ডিলিট করে দিয়েছিল, কি মানে কি বলুন তো, আমি না ওই নোংরা জিনিস আমার চ্যানেলে আমি রাখতে চাই না। আপনারা আমার বন্ধু, আমার কাছের মানুষ, আপনাদেরকে জানানো অবশ্যই আমার একটা দায়িত্ব। কিন্তু কি বলুন তো, ওই তৃষান বড় হবে, ওগুলো দেখবে, ওর বন্ধু বান্ধবরা দেখবে। আর আমার এখন মনে হচ্ছে জানেন তো, এই মেয়েটার বিষয়টা না আমার এই সোশ্যাল মিডিয়ায় বলা একদমই উচিত হয়নি, মানে এখন আমার মনে হচ্ছে, কারণ নোংরা জিনিস সমাজে না ছড়ানোই ভালো, আমার এটা মনে হয়। তো যাই হোক, বলেছি, কমিউনিটি ডিলিট করে দিয়েছি, যা হয়ে গেছে হয়ে গেছে। যেহেতু অনেক বাচ্চা কাচ্চারাও আমার ভিডিও দেখে, তো সেই কারণে এটা আমার ঠিক হয়নি আমার মনে হয়। তো যাই হোক, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। আমি চাই না জানেন তো, আমি সবসময় চাই আমার চ্যানেলটা পরিষ্কার থাকুক। আর আমার এই সব ভিডিও ভাইরাল করে আমি চ্যানেল থেকে আমি ইনকাম করব, এটা তো আমি কোনো দিন মাথাতেও আনি না আর কোনো দিন ভাবিও না। আমি সবসময় ভাবি আমার ডেলি ব্লগটাই আমার ভাইরাল হোক, মানে নর্মাল আমি যে রান্নাবান্না করছি, ঘরের কাজ করছি, এইগুলোই আর কি। তো যাই হোক, চলুন, গল্প করতে করতে অনেক কাজ এগিয়ে গেছে। এখানে আমার খিচুড়ি মোটামুটি রেডি হয়ে এসছে। আর আমি কিভাবে খিচুড়ি করি আপনারা তো জানেন, মানে একদম ওং নমো ওং নমো করে খিচুড়ি করি। তো খিচুড়ি হয়ে গেছে, আর ওদিকে কিন্তু আমি আলু ভাজাও বসিয়ে দিয়েছি। আর এদিকে ইলিশ মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, একদম খাওয়ার সময় গরম গরম ভাজবো।
তো তন্ময় মোটামুটি তিনটে সাড়ে তিনটে করে আসবে বলেছে, এখনই তো প্রায় দেড়টা বাজতে যায়। তো আমি এবারে কাচাকুচিগুলো করে নেবো। সব কিছু হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ বাজ সব হয়ে গেছে, ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। এইবারে শুধু খাওয়ার পালা। আর আমার আবার জানেন তো ইলিশ মাছ ভাজা খেতে ভালো লাগে না, আমি আবার ওই সর্ষে দিয়ে ইলিশ বা ইলিশের ঝোল এগুলো খেতে না বেশি ভালোবাসি।
রান্নাবান্নার পর্ব শেষ হয়ে গেছে, চলে এসেছি।
এসেছি কিন্তু বাথরুমে জামা কাপড়গুলো কাচতে, অনেক জামা কাপড়, অনেক, দু তিনটে নাইটি, দুখানা বিছানার চাদর, তিশানের দু তিনটে মতো গেঞ্জি, তন্ময়ের গেঞ্জি, তন্ময়ের প্যান্ট, মানে কি অবস্থা ভাবুন তো। আর কমফর্ট যতই দিই না কেন দেখবেন ওই কাপড়গুলো না নষ্ট হয়ে যায় ভিজে অবস্থায় বেশিক্ষণ থাকলে। তো আমার না আমার পুরো মাথায় হাত হয়ে গেছে, এখন নাকি দু তিন দিন বলছে বৃষ্টি হবে। আর আমার ঘরে সেরকমও অবস্থা নয় যে ভিজে জামা কাপড়গুলো মিলে দেবো, টপ টপ করে জল পড়বে তো ঘরে, মানে হাঁটাচলা করতে গিয়ে একদম সেই মানে সেই সেই কী বলবো পপাচ্চ মমাচ্চ হয়ে যাবে একদম পা স্লিপ খেয়ে। তো কী করবো এখন তো, মানে এখন আপাতত ভাবছি যে কমফর্ট দিয়ে ধুয়ে আমি এখন আপাতত ওই বালতির মধ্যেই রেখে দিই। তো কী হবে জানি না, আজকের দিনটা রাখি। তো কালকে সেরকম হলে যদি বৃষ্টিটা একটু কমে, জলটা অন্তত ছাদে দিয়ে ঝরিয়ে নিয়ে তারপরে ঘরে ঢুকিয়ে নেবো। আর ঘরেতেও অনেকগুলো আমাকে দড়ি টাঙাতে হবে, আর ঘরে ঝুলে ভর্তি হয়ে গেছে। আর জানেন কদিন ধরে আমি একটা জিনিস খেয়াল করছি, আমার না সারা গা হাত পা চুল করছে, কেন কি জানি। আমার বাবাকে বলার পর বললো অ্যালার্জিতে, আমাকে বললো অ্যালার্জির ট্যাবলেট কিনে এনে খাবি। তো আমি বললাম আমি কোত্থেকে কিনবো, আমার বাবার কাছে না আবার জানেন মানে সব রকমের ওষুধ আছে, মানে কোনটা পেট থেকে মাথা থেকে মুখ থেকে কান থেকে সব রকমের ওষুধ আছে। মানে যখনই আপনি বলবেন আমার এইটা হচ্ছে, আমার বাবা সঙ্গে সঙ্গে বের করে দিয়ে দেবে, বলবে খেয়ে নে, দশ মিনিটে ঠিক হয়ে যাবে। আর ওই ঘরের সামনে সরকারি দোকানটা হয়েছে, আর বলবেন না, পঞ্চাশ টাকার ওষুধ দশ টাকায় হয়ে যাচ্ছে, একদম সবাই যাচ্ছে আর ব্যাগ ভর্তি করে ওষুধ কিনে নিয়ে চলে আসছে। তো চলুন, এখানে কিন্তু মোটামুটি ধোয়া হয়ে গেছে, তবে ভাবছি এবারে একটু কমফর্ট দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখি, পরে তুলবো ক্ষণে। আর আমার খিদে পেট একবারে চোঁ চোঁ করছে, আপনারা ভাববেন এই তো তুমি মানে একটা গোটা পাউরুটি খেলে কী করে তোমার খিদে পায়। তো কী বলুন তো, টানা একভাবে কাজ করছি তো মানে হজম হয়ে যাচ্ছে। চলুন এইবারে লাস্ট হচ্ছে কমফর্ট দিয়ে ভিজিয়ে রাখবো। আর আমার এই ড্রামটা কত বছর হলো জানেন? ছ বছর একভাবে আমি বাথরুমে ব্যবহার করছি আমার এই লাল ড্রামটা। অনেকগুলো মগ আমি ভেঙেছি, নোংরা হয়েছে ফেলে দিয়েছি, কিন্তু ড্রামটা আমার একভাবে ছ থেকে সাত বছর চলছে একদম। এখানে তিশান দেখুন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমিয়ে পড়েছে। তো চলুন এইবারে খাওয়া দাওয়া করবো। কিন্তু এখানে তিশানের জন্য ডিম ভাজা করেছি, ও তো ইলিশ মাছ ছোবেও না খাবেও না।
তো ওর জন্য ডিম ভাজা ওকে খেতে দিয়ে দিই। আর তন্ময় চলে এসছে, তন্ময়কেও কিন্তু খেতে দিয়ে দিয়েছি। এবারে শুধু ইলিশ মাছটা ভেজে ওর পাতে দিয়ে দেবো, ব্যাস। আর এইখানে অনেকগুলো মাথা আছে, তো মাথাগুলোকে যত্ন সহকারে রেখে দেবো ডিপ ফ্রিজে। মাথাগুলো দিয়ে ওই পুঁই শাকের চচ্চড়ি খাবো, মানে এত ভালো লাগবে খেতে যে কি বলবো। পুঁই শাকের চচ্চড়ি বা ছোটো একটা লাউ নিয়ে এসে যদি ঘন্ট করি খুব ভালো হবে। আর আমার অ্যালার্জি হয়েছে আর বলবেন না, তার মধ্যে তো আমি ডিম, চিংড়ি মাছ এটা ওটা খেয়েই যাচ্ছি। আর এই লেজাটা দেখছেন আমি নিয়ে এসেছি, তো এক পিস মাছ তন্ময়ের জন্য বার করি। আজকে আমার মনটা একদম ভালো নেই, তো কেন জানি না, অনেক সময় দেখবেন ওয়েদারের সাথে না আমাদের মনের অনেকটা কানেকশান হয়ে যায়। তো ওই সকাল থেকেই না এরকম সেই মানে পুরো ঝিমিয়ে আছে, পুরো অন্ধকার, ঘরের মধ্যে লাইট জ্বলছে, তো ওই জন্য না মনটা খুব খারাপ লাগছে। আর দেখবেন এই সব দিনে না আপনার যত মনের দুঃখ কষ্ট সব বেরিয়ে আসবে। মানে যখন আপনি ঘরে একা কাজ করবেন না, এই সব দিনে বেশি কষ্ট হয়, এটা একটু খেয়াল করবেন দেখবেন। কিন্তু রোদ উঠলে, যখন ঝলমলে রোদ উঠবে, বেশ সুন্দর একটা ওয়েদার, তখন কিন্তু মনটা আপনি আপনি বেশ সুন্দর একটা একটা মনটা ভালো হয়ে যায়। কিন্তু যখন এরকম নির্ঝুম ওয়েদার, অন্ধকার, তখন দেখবেন আপনি আপনি আপনাদের আপনার মনে যা যা মানে যা ঘটেছে সব কিছু এমনি এমনি মনে পড়ে যাবে। তো চলুন, গল্প করতে করতে সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, রাত্রিরও হতে যায়, রাত্রি সাড়ে আটটা বেজে গেছে। তো আমি দোকান থেকে চলে এসেছি, এসে আগে মুড়ি মেখেছি। তন্ময় বলল মুড়ি মাখো, তো সেই যে ছোলা ভিজিয়েছিলাম একটু ছোলা নিয়ে নিয়েছি। আর এই দেখুন হাফ প্যান্টওয়ালা বসে আছে ওখানে, আর তিশান কিন্তু এখানে খাচ্ছে মুড়ি। আর আমি আসার সময় পুঁই শাক নিয়ে এসেছি, যেহেতু মাছের মাথাগুলো আছে না, তো পুঁই শাক নিয়ে চলে এসেছি। রবিবারও একটা ইলিশ মাছ নিয়েছিলাম, সেই মাথাটাও আছে, দুটো মাথা মিলিয়ে দারুণ জমবে একদম। আর আমার রান্নাঘরের অবস্থা একদম শোচনীয়, কারণ আমি দুপুরবেলা কিচ্ছু করিনি। বললাম না মনটা খারাপ লাগছিলো, আমি আজকে ইলিশ মাছও খাইনি জানেন। আমি ওই ইয়ে খেয়েছি, ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে, ভাত না, ডিম ভাজা দিয়ে খিচুড়ি খেয়েছি। তো ওই তন্ময় বলছে কি ওই ইলিশ মাছ খাবে না? আমি বলছি না, আমি আর ওর সামনে কিছু বলিও নি, আর আমি ওর সামনে না মন খারাপ আছে এইসব দেখাই না, কারণ বাইরে গাড়ি টাড়ি চালায় তো, ও তো সারাদিনই গাড়ি চালায়, এইসব দেখালে না ওর একটা মনের মধ্যে এফেক্ট পড়বে যে আমার জন্য এরকম হয়েছে। এইসব নিয়ে আর বলি না। আর ব্যাটা ছেলেরা দেখবেন মুখে কিছু বলতে পারে না, ওরা ভিতরে ভিতরে গোমড়ায়। আর দেখুন লিকার চায়ের কালারটা জাস্ট দেখুন খালি। তো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখছেন কত বাসন ছিল মাজলাম, সব কিছু টিপটপ করে একদম পরিষ্কার করে এখানেও বাসনগুলো রেখেছি। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করলাম। ওবেলার না অল্প একটু খিচুড়ি আছে, আর রাতে কি রান্না করব না এই চিন্তা করতে করতে আমার মাথার অর্ধেক চুল উঠে যাচ্ছে জানেন, এবারে টাক পড়ে যাবে। মানে ওবেলা কী করবো এবেলা কী করবো। আগে কি তিশান আমি খেতাম তো অসুবিধা হতো না, কিন্তু এখন যেহেতু তন্ময় খাচ্ছে তো এবার ও তো আর হাবিজাবি এটা সেটা মানে যাই হোক তো খাবে না ও। আর ওদিকে টাইলসগুলো ভালো করে পরিষ্কার করেছি না, সেটা আবার আঙুল দিয়ে মানে হাত দিয়ে আপনাদেরকে দেখাতে হবে তো যে আমি কত কাজ করলাম, ওটাই দেখালাম আর কি।
তো এখানে কিন্তু প্রেশার কুকারে আলু সেদ্ধ ভাত বসিয়েছি, আর এখানে খিচুড়ি আছে, এখানে ইলিশ মাছ বার করেছি। আর আমি না খয়রা মাছ নিয়ে এসেছিলাম, কবে নিয়ে এসেছিলাম শনিবারই বোধ হয়, সেদিনকে ব্লগ করিনি। তো এই খয়রা মাছ বার করেছি দু পিস, ওটা ভাজা করব। আর তন্ময় বলল আমাকে এক পিস ইলিশ মাছ ভেজে দাও। তো ইলিশ মাছ ভাজা দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর ইলিশ মাছের একটু তেল দিতে বলেছে, ওই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। এই হবে আজকে রাত্রিরে আমাদের খাওয়া দাওয়া। তো রান্নাঘর পরিষ্কার করলে কী হবে, এই যে মোছা গ্যাসের ওপরে যদি আবার রান্না করতে হয় না, প্রচণ্ড কিন্তু আমার মানে খারাপ লাগে। কারণ কি বলুন তো, ওই মোছা একদম পরিষ্কার গ্যাস, তার উপরে আবার রান্না করব, তেল চেটাবে আবার, কষ্টকর ব্যাপার। তো এই যে এখানে সবজিপাতিগুলো কী নিয়ে এসছি আপনাদের দেখা, সবজিপাতি কিছু না, কুমড়ো আর পুঁই শাক। আর পুঁই শাক তো পুঁই শাক নিয়ে আসা মানেই কুমড়ো আনতেই হবে, কারণ এরা হচ্ছে দু বন্ধু। তো চলুন, নাতিশানকে পাঠিয়েছিলাম একটা মশার ধূপ আনতে। এখানে যে কি মশা, মা গো মা। আর লুচির কড়াটা মেজেছি, আমার এই কড়াটা খুব ভালো হয়েছে। একটা বন্ধু কমেন্ট করেছিল একজন যে সত্যি তোমার কড়াটা খুব ভালো হয়েছে। আর দেখুন মেজে মেজে না কালো ভাবটা দেখুন উঠে যাচ্ছে, লোহাটাই একদম দেখা যাচ্ছে। আর মাঝখানটা কিন্তু বেশ তেলতেলে হয়ে গেছে লুচি ভেজে ভেজে। লুচির তেলটা না ওই কন্টেনারটার মধ্যে রেখে দিলাম, তো ভাজাভুজির কাজে লাগিয়ে নেবো। আমাদের খুব একটা লুচি হয় না, আমাদের পরোটাটাই হয়, কিন্তু এই বৃষ্টি বাদলের দিনে না লুচিটা খেতেই বেশি ভালো লাগে। তো চলুন, রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আমার কিন্তু বাসন কোসনও মাজা হয়ে গেছে। এই যে খাবার বাসন সব মেজে নিয়েছি, প্রেশার কুকারে ভাত করেছিলাম, একদম ঠিকঠাক ভাত হয়েছে। আর তিশানকে কয়েকটা পাঁপড় ভেজে দিয়েছিলাম, ও ওই দিয়ে খিচুড়িটা খেয়ে নিয়েছে। তো চলুন ভিডিওটা এবার এখানেই শেষ করে দেবো। এবারে শোয়ার পালা। তো আমার ওই বালতিতে জামা কাপড়গুলো দেখে না বুকের ভিতরটা যেন ধরপড় ধরপড় করছে যে এই রে কালও যদি বৃষ্টি হয় আমার জামা কাপড়গুলো সব পচবে, আমি কি করব বলুন তো। আর জামা কাপড়ের স্ট্যান্ড দেখছিলাম জানেন, ও মা কী দাম গো, দেড় হাজার, ষোলোশো, দু হাজার, ওরে বাবারে, হাজার টাকা হলে তবুও নয় দেখতাম। হাজার টাকারও আছে, কিন্তু ওগুলো না ওই পাতলা রডের, মানে জামা কাপড় দিলে ভেঙে পড়ে যাবে। আর দেখুন এখন হঠাৎ করে মনে পড়লো জন্মদিনে তিশান দুখানা কন্টেনার পেয়েছিল স্কুলের টিফিন বক্স, তো সেগুলো তো আপনাদের দেখানো হয়নি, তো এই যে আপনাদের দেখিয়ে নিলাম। এই দেখুন এইটা একটা বন্ধু দিয়েছে, আর পাশেরটাও আর একটা বন্ধু দিয়েছে। একটা ছোট্ট আছে আর একটা বড় আছে, তবে এখন বার করবো না, বাবা ওদের যা চোর স্কুল, ও কবে চুরি করে একদম মানে ব্যাগ থেকে একদম শেষ করে দেবে একদম। ঈশান বলছে মা আমি নিয়ে যাবো, আমি বলছি না একদম নয়, তুমি বড় হও তারপর পরে নিয়ে যাবে। বাবা ওদের বলবেন না, একটা জলের বোতল নিয়ে গেলে পরের দিন পরের দিনকার ফিরে আসবে না। ওই দামড়া দামড়া ছেলেগুলো ছেলেগুলো ওই জলের বোতল নিয়ে ফুটবল খেলে, ভাবতে পারছেন? হ্যাঁ, মানে এগুলো স্যারেরা কিছু বলে না। এখন তো তবুও গার্জেনরা অফিস রুমে বলে বলে একটু কমেছে, নাহলে আগে আরও তাও তো মাঝখানে তিশান একটা বোতল নিয়ে গেছিলো, বোতলের ছিপিটা হারিয়ে নিয়ে চলে এসছে। বলছে জানো মা বোতলটা রেখেছিলাম, গিয়ে দেখছি ছিপিটা নেই। ভালোই হয়েছে তোদের চোর স্কুলে। তিশান জন্মদিনে বেশিরভাগ টাকা পেয়েছে আর এই দুটো কন্টেনারই পেয়েছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন লাগছে। আপনারা যারা আমাকে কমেন্ট করেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো টাটা।